হ্যাঁ, এখানে এখানে রাখ, এখানে রাখ। ও চাচা জিজ্ঞেস করা যাক, জিজ্ঞেস করা ভালো না? নয়তো কোন গ্রামে যাতে কি কোন গ্রামে চলে যাওয়ানি।
ও চাচা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, শিগগিরই এদিকে এসো।
চাচা এদিকে এসো, আমরা একটু বিপদে আছি।
আমার বলছো?
হ্যাঁ তোমার বলছি, এদিকে এসো।
ও দাঁড়া দাঁড়া, আচ্ছা আচ্ছা। বাপ আমার কিছু বলছো
হ্যাঁ চাচা, এইছি তো অচেনা রাস্তায় বলছে এটা কি গোর্দা?
আমরা একটু বিপদে আছি, একটুখানি গ্রামটা।
এটা কি গোর্দা চাচা?
চাচা কিছু বললে না, আন্দাজ ওখান থেকে নেবে এসে আমাদের ডেকে আইলে তো
তোমার জিজ্ঞেস করলাম সামনে গোর্দা কিনা, কথাও বললে না, এখানে আমাদের আরো ডেকে নিয়ে আসলে।
পেঁচানো কি দরকার?
কেন? ও ওই রাস্তা এইখানে বলা যায় না? আমি শুনছি, আমি কালা, আমি শুনি না। তুমি কি মনে করো?
চাচা দেখছো আমাদের কাছে গাড়ি রয়েছে, ওখান থেকে ডাকলে তুমি শুনতে পাবা?
আর ওখান থেকে যা ভাড়া হয়েছে চাচা বলো, এটা কি গোর্দা?
আর তোমার আমি জিজ্ঞেস করলাম এটা গোর্দা কিনা, তুমি তাই বলো আগে, এটা কি গোর্দা?
যা বাতায় হয়েছে চাচা।
তাদের তো কথাবার্তাই হয় না, ওখান থেকে কি জন্য বলতে হবে?
যাই হোক চাচা, তোমার জিজ্ঞেস করলাম এটা কি গোর্দা, তুমি তাই বলো গোর্দা কিনা।
চাচা যাই যাই হয়েছে চাচা, যাই হয়েছে চাচা, ও ভুল ভ্রান্তি যাই হয়েছে, ওরা বলে এটা গুড় দেখি না,
তোমাদের না না, এটা গুড়দা।
এটা কোনো কথা?
দেখো দিনি খালি সহ্য করা যায়।
ধুর বাপু,
তা তোমাদের মিথ্যে কথা বলেছি?
তোমাদের আমি জিজ্ঞেস করলাম এটা গোর্দা কিনা।
ওখান থেকে নেই।
তোমাদের কি বলতে হবে?
মেম্বার ওই দা কোরা জ্ঞান জাম করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা গ্যাঞ্জাম করছে।
কি একদম বদাস ওদের। ওই এম নাই এম নাই এম নাই,
জিজ্ঞাসা মেম্বার ডাকছে।
আমাদের বলছো মেম্বার?
হ্যাঁ মেম্বার ভাই আসছি আসছি।
দাঁড়াও দাঁড়াও,
रुको जरा, सबर करो।
কি হচ্ছে কি এত গন্ডগোল কেন?
আর মেম্বার ভাই আর
আর বললো না, এ এদের আর কি বলে, আমি কোনো কাজ করছি ওখান থেকে ডেকে আমার এটাকে ঘুরদা কেন তুমি জানো না?
কি হয়েছে কি তুমি বলো,
আর বললো না মেম্বার সাহেব, আমি ওনার জিজ্ঞেস করছি যে এটা কি গোর্দা, উনি বলছে না না এটা গোর্দা, আবার ও দিকে নিয়ে গিয়ে তারপর বলছে এটা গোর্দা। তো এটা কোনো কথা?
ইয়ার কি করার কোনো দরকার আছে বলো মেম্বার?
উনি মুরব্বী মানুষ, একইরকম কথা।
কি হয়েছে কি বললি হয়ে যায় এটা গুড়দা, অত পেছানোর দরকার কি?
মেম্বার কি বলে, এটা কোন জায়গা?
হট, কেন এটা গুড়দা না?
ও মেম্বার, না না, এটা গুড়দা না,
এটা গুড়দা।
না না, এটা গুড়দা।
এই লোকের মাথায় সমস্যা। ধরো।
ধর তোর, ধর ধর ধর।
হ্যাঁ, এখানে এখানে রাখ, এখানে রাখ। ও চাচা জিজ্ঞেস করা যাক, জিজ্ঞেস করা ভালো না? নয়তো কোন গ্রামে যাতে কি কোন গ্রামে চলে যাওয়ানি।
ও চাচা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, শিগগিরই এদিকে এসো।
চাচা এদিকে এসো, আমরা একটু বিপদে আছি।